মুরব্বিয়ান, আমার ছোট বড় ভাই বন্ধু, আমার প্রেস ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবাই, আজকে আমার এই সভাতে মানুষ দেখে খুবই খুশি লাগে যে বোঝা যার এখানে কালকেও ভোট হইলে সারাও তালা চাবির ভোট। ভাই এখন এইবার যে নির্বাচন, ইনশাল্লাহ এইবার যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা জানি যে ভারত স্বাধীনের পরে এই যে বিগত 5 বছর যে বিজেপি নরেন্দ্র মোদী যে সরকার চালাইয়া গেছেন, ভারত স্বাধীনের পরে এরকম কোন সরকারে সরকার চালাইছে না। আজ হিন্দু মুসলিম দাঙ্গা ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্য নাই যে দাঙ্গা হইছে না। আজ জাতপাতর রাজনীতি এই যে বিজেপি করিয়া যার কারণে 18টা রাজনৈতিক দল একত্রিত হইয়া মহা একটা জোট হইছে। এই জোটও আমাদের এআইইউডিএফ দল বদরুদ্দিন আজমল সাহেব শরীক। 22টা, 18টা না বাড়িয়া 22টা হয়েছে। আজকে ভারতবর্ষের যে চিত্র দেখা যায় যে নরেন্দ্র মোদী গদি থেকে ফালাইতে হইলে সব রাজনৈতিক দল একত্রিত হয়েছেন। আর আমরা হাইলাকান্দি করিমগঞ্জ দেখা যায় কিটা সিদ্দেক ভাই আর গৌতম ভাই পাগল হয়ে গেছেন, বিজেপির পাস দিতা, বিজেপির পাস দিতা। আজ হাইলাকান্দি আপনারা দেখেন, আপনারাও ভোট দিয়ে হাইলাকান্দির রাজত্বটারে দিছেন। ইউডিএফের 3 এমএলএ বাচ্চু ভাই, নিজাম ভাই, সুজাম ভাই। আজ জেলা পরিষদ ইউডিএফের দখল পাঁচটা ডেভেলপমেন্ট ব্লক আছে, লালা, কাটলিছড়া, হাইলাকান্দি, আলগাপুর, সাউথ হাইলাকান্দি। পাঁচটার মধ্যে 60টা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এআইইউডিএফ এর দখলে। কথার অর্থ হয়েছে আমরা যদি দিল্লি থেকে বিজেপি সরকার, আসামও বিজেপি সরকার, কিন্তু হাইলাকান্দিতে একটা রেকর্ড আসামের মধ্যে আপনারা রাখছেন, নিচে তাকিয়া উপর পর্যন্ত এআইইউডিএফ এর সরকার। আর ইনশাল্লাহ এইবার হাইলাকান্দির 3 সিটে ভোট দিয়ে দেখাই দিবা, 1 লাখের উপরে আমরা যে হাইলাকান্দি থেকে লিড লইয়া করিমগঞ্জ বাড়াইতাম, ইনশাল্লাহ এটাও আপনারা দেখাই দিবা। আজকে গত 2 দিন আগে আমার কিছু কংগ্রেস নেতৃবৃন্দ 3-4 জনে ফোন করলা, করিয়া কইলা, সুদাম ভাই আমরা তো বড় বে অবস্থা। বলে কিতা হয়েছে? বলে আমরা গেছিলাম মন্ত্রীর কেন তানে কিছু হিন্দু এরিয়াত মিটিং করার লাগিয়া। আমার এখানে 9টা বাগান কাটলিছড়াতে একদিনও বাগানও গেছেন না, যাইন কৃষ্ণপুর, শাহবাদ, জামিরা, টানটু, নতুন বাজার। ঠিক হাইলাকান্দি তো সব মাইনরিটি এরিয়াত তাই তাই দুজন ঘুরিতরা, খালি মাইনরিটিরে দুই ভাগ করার লাগিয়া। আজকে এই কিছু নেতৃবৃন্দ গিয়া মন্ত্রীরে প্রশ্ন করলা যে আপনি কিছু লালা টাউন, হাইলাকান্দি, কাটলিছড়া, মণিপুর হিন্দু অধ্যুষিত এরিয়া চলই কিছু সভা সমিতি করি।